নিউজিল্যান্ড এ টিমের বিপক্ষে 4 দিনের টেস্টে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপকে একেবারে ধসিয়ে দিয়েছেন খালেদ আহমেদ। একাই শিকার করেছেন 6-6টি উইকেট। নিউজিল্যান্ডের বিপক্ষে এই দিন তার অগ্নিঝরা বোলিং দেখল ক্রিকেট বিশ্ব। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে 21.2 ওভার বোলিং করে মাত্র 59 রান খরচ করেছেন খালেদ আহমেদ, যেখানে 97টি বল ডটই করেছেন খালেদ আহমেদ। 128টি বলের মধ্যে 97টি বলই ডট করে তাক লাগিয়ে দিয়েছেন এই দিন পুরো ক্রিকেট বিশ্বকে। সেই সাথে সাথে 6-6টি উইকেটও শিকার করেছেন মাত্র 59 রান খরচ করে খালেদ আহমেদ, যেটা খালেদ আহমেদের ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার। খালেদ আহমেদের বিধ্বংসী বোলিংয়ে এই দিন দিশেহারা হয়ে গেছে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপ। খালেদ আহমেদের বোলিংয়ের সামনে এদিন আত্মসমর্পণ করতে দেখা যায় নিউজিল্যান্ডের ব্যাটারদের। একের পর এক উইকেটগুলো বিলিয়ে দিয়ে আসছিল খুব সহজেই খালেদ আহমেদকে। তাই তো মাত্র 59 রান খরচ করে 6-6টি উইকেটও শিকার করেছেন খালেদ আহমেদ।